হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? তোমাদের সংক্রান্তি কেমন কেটেছে? আমাদের সংক্রান্তি শুরু হয়েছিল বাড়ির বাস্তু পূজার মধ্য দিয়ে। সকালে উঠেই কিন্তু আমরা স্নান করে বাড়ির কুলদেবতার পুজো করি, তারপরে দিনের সূচনা করি। কাল তাই মতোই আমরা সকালে পুজো করলাম, তারপরে তিল খাজার প্রসাদ দিয়ে, যে প্রসাদ আমাদের দিতে হয় মকর সংক্রান্তির দিন, সেই তিল খাজা দিয়ে বাড়ির একটি রিচুয়াল রয়েছে, সেই রিচুয়ালটি আমরা করি, করে থাকি। বাড়ির যে গুরুজন, অর্থাৎ যিনি বাড়ির গুরুজন বাবা, তিনি কী করেন, সকলকে, সকল সন্তান সবাইকে হাতে তিল খাজা দেন পাঁচবার করে এবং তারপরে পিঠের মধ্যে একটি করে বাড়ি দেন। তো খুব মজার একটি রিচুয়াল, আর আমাদের কিন্তু খুব ভালো লাগে। সবাই সারা বছর জুড়ে কিন্তু এই দিনটির জন্য অপেক্ষায় থাকে যে কবে বাবার হাতে মার খাবে। তো যাই হোক, সবাই কিন্তু এক এক করে আমরা বসে গেলাম। বেদার্য কিন্তু এই জিনিসগুলো দেখে ও কিন্তু লক্ষ্য করছে আর খুব মজা পাচ্ছে। এমনকি যখন বাবা সকলকে মারছে তখন কিন্তু বেদার্য দেখে নিয়ে বাবার পিঠের মধ্যেও বাড়ি দেয়। তো সত্যি খুব ভালো লাগে, সবাই মিলে খুব আনন্দ করি, বড়োদেরকে প্রণাম করি। এভাবেই কিন্তু আমাদের এই রিচুয়ালটি হয়ে থাকে। দেখো মা বাবা দুজন মিলে কীভাবে তিল খাজা দিয়ে তারপরে মাকে যেই না মেরেছে, সেই কিন্তু বেদার্য উঠেও কিন্তু মারছে। খুব মজা লাগে। তোমাদের কি এই রিচুয়ালটি রয়েছে? কাদের রয়েছে অবশ্যই জানিও। এই রিচুয়ালটিকে তিলে তিলে বধ বলা হয়, আর মকর সংক্রান্তির দিন কিন্তু সকালবেলা এটি করতে হয়। তো যাই হোক, এইভাবে কিন্তু মকর সংক্রান্তির সকালের সূচনা করলাম। এবার দেখো ভাইকে দেখে কিন্তু বেদার্য আবার সেই বাড়ি দিতে গেছে। ভাইকে মারছে বাবা, আর এদিকে কাকাইকে মারছে ছোট্ট বেদার্য। হুম, এইভাবে কিন্তু খুব ভালো লাগে, সবাই মিলে একটা আনন্দ আমরা উপভোগ করি সকলে মিলে একসঙ্গে। যাই হোক, পৌষ পৌষ মাসে কিন্তু যদি পিঠে পুলি না হয় তাহলে কিন্তু জমে না। তো মাসের এই শেষ দিনে আমাদের সকলে মিলে আমরা পিঠে পুলি তৈরি করলাম। এই দেখো, যেটা পিঠে পুলির মেন মেন ইনগ্রিডিয়েন্টস, যেটা হচ্ছে চালের গুঁড়োর যে খামির করতে হয় সেটা করে নিয়ে তারপরে আমরা কিন্তু সবাই মিলে পিঠে করলাম। অন্যদিকে বেদার্য কিন্তু বসে গেছে আমাদের সঙ্গে, সে কিন্তু আমাদেরকে হেল্প করে। তোমরা জানোই যে সে কিন্তু সব কাজেই একেবারে ওকে আসতেই হবে, পারুক আর না পারুক ওকে হাত কিন্তু দিতেই হবে। তো যাই হোক, এক এক করে আমরা এইভাবে করে ক্ষীর ভরে পিঠে পুলির তৈরি করলাম এবং সেগুলো দুধে দিয়ে তারপরে পিঠে পুলি করবো। এই দেখো আমাকে দেখেছে এলাচ গুঁড়ো করতে, সে কিন্তু আমার কাছ থেকে নিয়ে এলাচ গুঁড়ো করতে শুরু করে দিয়েছে। আমি তো ভেবেই অবাক যে সে কী করে বুঝছে যে এইভাবে করে করতে হবে। আর ওর কাছ থেকে নিতে গেলেও কিন্তু একদম মাথা গরম করে নেয়। তো যাই হোক, এইভাবে কিন্তু আমরা সবাই মিলে পিঠে পুলি তৈরি করলাম। আর বেদার্যর এই যে এলাচ গুঁড়োগুলো দিয়ে দিলাম দুধের মধ্যে, তারপরে একে একে পিঠেগুলো তৈরি করে পিঠেগুলো ডুবিয়ে দিয়ে তারপরে কিন্তু আমাদের দুধ পিঠে তৈরি হয়ে যাবে। তোমাদের পিঠে খেতে কেমন লাগে, তোমরা কারা কারা মকর সংক্রান্তির দিন পিঠে পুলি করেছো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। তোমাদের মকর সংক্রান্তি কেমন কেটেছে, কারা কারা মেলায় যাচ্ছ অবশ্যই কিন্তু জানিও। হ্যাঁ, আমাদের কিন্তু খুব ভালো কেটেছে। এভাবে পিঠে পুলি তৈরি করে সকলে মিলে আমরা কিন্তু খুব মজা করলাম। আর তার মধ্যে শেষে রয়েছে খিচুড়ি। খিচুড়ি কিন্তু মকর সংক্রান্তির দিন কিন্তু করতেই হয়। কাদের কাদের বাড়িতে খিচুড়ি হয়েছে অবশ্যই জানিও। আমাদের কিন্তু খুব ভালো লাগে খিচুড়ি খেতে। তো যাই হোক, খিচুড়ি তরকারি আমরাও করেছিলাম। এইভাবে কিন্তু আমাদের মকর সংক্রান্তির দিনটি খুব ভালো কেটেছে। তোমাদের কেমন কেটেছে অবশ্যই জানিও। বেদার্য আমাদের সঙ্গে কিন্তু একদম বসে গিয়ে সে আমাদেরকে যথেষ্ট হেল্প করেছে, এটা কিন্তু বলতেই হবে, না বললেই নয়। হ্যাঁ, খুব মজা হচ্ছে আমাদের, সবাই মিলে খুব আনন্দ করলাম। আর এভাবে কিন্তু আমরা পৌষ পার্বণ পালন করলাম বাড়িতেই। আর সবাই মিলে পিঠে পুলি খেয়ে, খিচুড়ি খেয়ে এই দিনটি কিন্তু খুব ভালোভাবে আমরা কাটালাম। তোমাদের সঙ্গে দেখা হচ্ছে নেক্সট ব্লগে, অবশ্যই সঙ্গে থেকো। দেখা হচ্ছে খুব শীঘ্রই।